জাগ্রত দ্বিতীয় কালীঘাট সম্পর্কে কিছু অজানা কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। সম্পূর্ণ তথ্যটি সংগ্রহ করা আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। এই কালীঘাট কলকাতার সুবিখ্যাত কালীঘাট নয়। বাংলার এই দ্বিতীয় কালীঘাটের অবস্থান পূর্ব বর্ধমানের কাটোয়ার অত্যন্ত কাছে নদিয়ার কালীগঞ্জ থানার জুড়ানপুরে। এই কালীঘাট সতীপীঠে আদ্যাশক্তির মুণ্ড অর্থাৎ মাথার অংশ কিংবা মুখমণ্ডল রক্ষিত রয়েছে। দেবী জয়দুর্গা, ভৈরব ক্রোধীশ। শিবচরিত অনুসারে অবশ্য দেবী এখানে চণ্ডেশ্বরী এবং ভৈরব চণ্ডেশ্বর। দেবীর নাম জয়দুর্গা হলেও তিনি পূজিত হন কালীরূপেই এবং পীঠটি তন্ত্রে কালীঘাট নামেই পরিচিত। এতে অবশ্য অবাক হওয়ার কিছু নেই। হরপ্পার উষা ও নিশার উপাসনার সময় থেকে দুর্গা ও কালী আমাদের তন্ত্রে মাতৃকার অভিন্ন সত্তার প্রকাশ। আজও তাই মহিষমর্দিনী সিংহবাহিনী রূপে ভদ্রকালী পূজিত হন। দুর্গাপুজোর সপ্তমীর পুজোর শুরুতেই মাসকলাই বলি দিয়ে কালীর উগ্ররূপ চামুণ্ডার আহ্বান করা হয়। সন্ধি পুজোতেও মা পূজিত হন চামুণ্ডা রূপেই। কালী আদি মাতৃকা, তিনি জগৎ কারণ, তাই মাতৃসাধনার সমস্ত ধারাই তার সাথে সংযুক্ত। বাংলার সমস্ত পীঠেও পীঠেশ্বরী তিনি। পীঠ নির্মাণ আমাদের তন্ত্রের এক অত্যন্ত প্রাচীন বৈশিষ্ট্য। বাংলার প্রাচীনতম সভ্যতা পাণ্ডুরাজার ঢিবির প্রত্নক্ষেত্রে খণ্ড সমাধির অর্থাৎ শরীরের অংশবিশেষ পৃথকভাবে সমাধি দেওয়ার রীতি ছিল, যা পীঠ নির্মাণেই আদি চিহ্ন। বৌদ্ধদের স্তূপ নির্মাণও এই রীতি থেকে এসছে। সতীপীঠ আদিতে চারটি ছিল, পরে উপমহাদেশের বিভিন্ন প্রান্তে তন্ত্রের প্রবল উত্থানের সাথে পীঠের সংখ্যা বেড়ে একান্ন হয়েছে। মা বহুরূপে ছড়িয়ে আছেন আমাদের সমস্ত ভূখণ্ডে। বর্ধমানের জুড়ানপুর কালীপীঠ তার অন্যতম অধিষ্ঠান। এই কালীপীঠের উত্তরে গঙ্গা প্রবাহিত। এখানে গঙ্গা পূর্ব বর্ধমান আর নদিয়ার সীমারেখা। কাছে নিত্যানন্দ মহাপ্রভুর পার্ষদ উদ্ধারণ দত্তের স্মৃতি বিজড়িত বিখ্যাত উদ্ধারণপুর মহাশ্মশান। বট অশ্বত্থ বেলগাছের অরণ্য পরিবেশেই পূজিত হন মা কালী, যেটি গোলাকার শিলাখণ্ডে, যাকে ভক্তগণ বলেন জগজ্জননীর মুখাবয়ব। শিলাখণ্ডে আকারহীন বা নৈব্যক্তিক রূপে মাতৃকার উপাসনার রীতিটিও তন্ত্রের প্রথম যুগের স্মৃতিবাহী। ঘাগরবুড়ি জহুরাকালীর মতো এই পীঠেও যে অত্যন্ত প্রাচীন তাতে কোনো সন্দেহ নেই। এই পীঠ স্থাপনের সাথে কালী সাধক রাজারামের নাম জড়িয়ে রয়েছে। মনীন্দ্র চক্রবর্তী নামে এক ভক্ত পাশের এক দিঘি থেকে দেবীর অষ্টধাতুর জয়দুর্গার মূর্তি উদ্ধার করেছিলেন। সেই বিগ্রহ এখানে পূজিত হন। পাশেই রয়েছে পীঠরক্ষক ক্রোধীশ ভৈরবের অধিষ্ঠান।
এই সতীপীঠ আপাতভাবে অখ্যাত হলেও বিভিন্ন সময় এখানে সাধনা করেছেন সর্বানন্দ ঠাকুর, কৃষ্ণানন্দ আগমবাগীশ, ব্রহ্মানন্দ গিরি, পূর্ণানন্দ পরমহংসের মতো দিকপাল তন্ত্রসাধক। তারাপীঠ ভৈরব সাধক বামদেবের শিষ্য সিদ্ধ সাধক তারানাথ এখানে সব সাধনায় সিদ্ধিলাভ করেছেন। অগ্নিযুগের বিপ্লবীদের নিয়মিত যাতায়াত ছিল এই শক্তিপীঠে। বাঙালির তন্ত্র ও ইতিহাসের অনেক সুতো জড়িয়ে রয়েছে এই কালীপীঠের সর্বাঙ্গে। হাওড়া কাটোয়া লাইনের রেলপথে কাটোয়ায় এসে গঙ্গা পার হয়ে সহজেই পৌঁছানো যায় নদিয়ার জুড়ানপুর কালীঘাট সতীপীঠে। প্রতি অমাবস্যায় হয় মায়ের বিশেষ পুজো। এছাড়া মাঘ মাসের রটন্তী পুজোর সময় মায়ের পুজো হয় মহাসমারোহে। আজও আরণ্যক মুক্ত প্রকৃতির মাঝে সেখানে অধিষ্ঠান করছেন মুন্ডপীঠের অধীশ্বরী, যিনি একধারে জয়দুর্গা, চণ্ডেশ্বরী এবং বাঙালির প্রাণের মাতৃকা মা কালী। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।